Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা DSE-1A পলিটিক্যাল সায়েন্স রেখেছ এবং যারা তুলনামূলক রাজনৈতিক তত্ত্ব নিয়ে পড়ছো তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশন এর আগে আমি দিয়ে দিয়েছিলাম এবং সেখান থেকে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলোও দিচ্ছিলাম। তো আমার যে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছিল সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। প্রাচ্য ও পাশ্চাত্য রাষ্ট্রচিন্তার পার্থক্যগুলি আলোচনা করো, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব কী কী সেই তত্ত্বগুলি সংক্ষেপে আলোচনা করো এবং আম্বেদকরের লেখা বইয়ের নাম, আম্বেদকরের সামাজিক ন্যায় সম্পর্কে ধারণাটি ব্যক্ত করো। এই তিনটে প্রশ্নই হয়তো আমার দেওয়া হয়েছিল। আজকে আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই যে সাজেশানটি আছে এর মধ্যে যেগুলো আমি রেখেছি সেগুলো আমি আমার পরবর্তী ভিডিওর মাধ্যমে সমস্ত অ্যান্সারগুলোই আমি তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বলবো যারা চ্যানেলে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কালেক্ট করতে থাকো, পরীক্ষার প্রস্তুতি নাও। তার আগে আমি আরও একটি কথা বলে রাখি, তোমরা যারা বিভিন্ন রকমের সাবজেক্টের থেকে কোয়েশ্চেন অ্যান্সার নোট চাইছো তাদের উদ্দেশ্যে বলছি, আমি কিন্তু already DSE Bengali, DSE political science, DSE history, G education, G political science, G history এবং জি সংস্কৃত এই সমস্ত সাবজেক্টগুলো থেকেই আমি এখন করাচ্ছি। এর বাইরে আমার পক্ষে এখন আর এক্সট্রা সাবজেক্ট নেওয়া সম্ভব নয়, তাই আমি এইগুলোর সাজেশান আমার চ্যানেলে দিয়ে রেখেছি এবং প্রশ্ন উত্তরও দিয়ে রেখেছি, প্রশ্নের সাথে উত্তরও আছে। তাই তোমরা যদি এই সাবজেক্টগুলো তোমাদের থেকে থাকে তোমরা ওইগুলো কালেক্ট করে নাও এবং পরীক্ষার প্রস্তুতি নাও। তাহলে হচ্ছে এখন যেটা আমি দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চলো দেখে নেওয়া যাক প্রশ্নের উত্তরটা। দেখো এখানে সুন্দর করে ছোট করে এবং পয়েন্ট করে দেওয়া আছে, তাই এখান থেকে দিচ্ছি। কৌটিল্যের অর্থশাস্ত্র, মনু রচিত মনুস্মৃতি, পতঞ্জলি রচিত মহাভাষ্য প্রভৃতি গ্রন্থ থেকে এবং প্রাচীন ভারতের আগত বিদেশি পর্যটকদের নানা বিবরণ থেকে প্রাচীন ভারতের রাষ্ট্রনৈতিক চিন্তাধারার বহু বৈশিষ্ট্য পরিচয় পাওয়া যায়। সেই সব বৈশিষ্ট্যগুলির মধ্যে গুরুত্বপূর্ণ হল পরিধিগত ব্যাপকতা বলে পয়েন্ট দেবে। তারপর লিখবে প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার রাষ্ট্রনৈতিক চিন্তাধারার একটি মুখ্য বৈশিষ্ট্য হল এই চিন্তাধারার পরিধিগত ব্যাপকতা, কেননা এই চিন্তাধারায় শুধুমাত্র রাষ্ট্রনীতিকেই আলোচনা করা হয়নি, রাষ্ট্রনীতির সাথে সমাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, ন্যায়নীতি প্রভৃতি বিষয়ক সমাজ জীবনের যাবতীয় দিক সম্বন্ধেও আলোচনা করা হয়েছে। 2 নম্বর পয়েন্ট দেবে ধর্মকেন্দ্রিকতা। প্রাচীন ভারতের রাষ্ট্রনৈতিক চিন্তাধারার আরও একটি মুখ্য বৈশিষ্ট্য হল ধর্মকেন্দ্রিকতা। অবশ্য ধর্ম বলতে কোনো বিশেষ মতবাদ বা ঐশ্বরিক অনুভূতি বা পারমার্থিক উপলব্ধিকে না বুঝিয়ে সুস্থ জীবনকেই ও সৎ জীবনাচরণের নিয়মাবলীকেই বোঝানো হয়েছে। 3 নম্বর পয়েন্ট দেখো, রাজতন্ত্রের প্রাধান্য। এই চিন্তাধারায় সরকারি ব্যবস্থাপনা হিসাবে রাজতন্ত্রকে উদার স্বীকৃতি দেওয়ার বিষয়টি এবং রাজতন্ত্রের সার্বিক প্রাধান্যের বিষয়টি গুরুত্ব পেয়েছে। বস্তুত এই চিন্তাধারায় মনে করা হয়েছে শক্তিশালী রাজার অভাবে সমাজে বিশৃঙ্খলা ও অরাজকতা আশঙ্কা থেকে প্রাচীন ভারতে উদ্ভূত রাজতান্ত্রিক ব্যবস্থার প্রাধান্য স্থাপিত হয়েছে। পরের প্যারায় দেখো, রাষ্ট্র ও সমাজকে সমার্থক ভাবা। প্রাচীন ভারতের রাষ্ট্রনৈতিক চিন্তাধারার অনুযায়ী রাষ্ট্রকে সমাজ থেকে পৃথক কোনো সংগঠন বলে মনে করা হতো না। প্রাচীন ভারতীয় রাষ্ট্রনৈতিক চিন্তাধারার রাষ্ট্র ও সমাজ এই শব্দ দুটির ব্যবহার হতো সমার্থক রূপে। প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার বর্ণ জাতিভেদ ব্যবস্থার সমর্থন সূচক আলোচনা আছে। সনাতন ভারতীয় রাষ্ট্রদর্শন অনুযায়ী সমাজ ব্যবস্থার প্রতিটি জাতির স্বতন্ত্র গুরুত্বপূর্ণ ভূমিকা বর্তমান। প্রাচীন ভারতীয় রাষ্ট্রদর্শনের প্রভাব আধুনিক কালের রাষ্ট্রদার্শনিকদের উপর পড়েছে এবং রাজনৈতিক ক্ষেত্রে সাম্প্রতিককালে চিন্তাবিদরা অনেক বিষয়ে অনেকাংশে অনেক পূর্বসূরিদের চিন্তাধারার দ্বারা প্রভাবিত হয়েছেন। তাহলে এই গেল তোমাদের যেটা প্রাচীন ভারতীয় রাষ্ট্রচিন্তার মুখ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে এখান থেকে তোমাদের সুন্দর করে পয়েন্ট দেওয়া আছে এবং ছোট করে দেওয়া আছে, তাই আমি এটি দিয়ে দিলাম। তোমরা এখান থেকে অ্যান্সারটা প্রস্তুত করে নিও। এছাড়া আমার তোমাদের উদ্দেশ্যে কিছু বলার আছে। তোমরা যারা দেখছি অনেকেই বলছো যে ম্যাডাম এই বইটার নাম কি, এই বইটার নামটা যে আমি বলবো এটার জন্য তো আমি কোনো এটা প্রমোশন ভিডিও তো করছি না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি তোমাদের উদ্দেশ্যে হেল্প করার উদ্দেশ্যে এসেছি এবং তোমাদের সাজেশান দিচ্ছি এবং কোশ্চেন অ্যান্সার দিচ্ছি, এতেই তোমাদের সুবিধা হবে। তোমরা যদি একটা বই পাও, বই যদি তোমরা চাও তাহলে তোমরা সেটা দোকানে গিয়ে যে কোনো একটা রাইটারের বই কিনে নিতে পারো। এবং তোমরা যদি মনে করো যে তোমাদের চ্যানেলের হেল্প লাগবে না, তাহলে তোমরা তোমাদের আশেপাশে অনেক টিচার আছে সেখানেও তোমরা পড়তে পারো, বা তোমরা বইয়ের দোকানে গেলেই তোমাদের অনেক কটা বইয়ের নাম বলে দেবে, সেখান থেকেই তোমরা বই কিনে ফেলতে পারো। এটা তো আমার কোনো প্রমোশন ভিডিও নয়, তাই আমি যেভাবে আমার স্টুডেন্টদের পড়াই আমি চেষ্টা করছি তোমাদেরও সেইভাবে পড়াতে, তোমরা সেটাই গ্রহণ করার চেষ্টা করো।
এদিক ওদিক গিয়ে বইয়ের নাম এটা ওটা করে কিছু করতে পারবে না। যদি চ্যানেলটাকে ফলো করো তাহলে আশা করছি তোমাদের ফল ভালো হবে। তাহলে এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। এটা কোনো রাগের কথা নয়, আমি তোমাদের বুঝিয়ে দিলাম। বারবার অনেকজনই এই কাজটা করছো, তাই তোমাদের উদ্দেশ্যে এই কথাটি আমি বলে দিলাম। তাহলে যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। এটাই আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।